পঞ্চায়েতে দলেরই নির্বাচিত এক পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার পঞ্চায়েতের বিরোধী দলনেতা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল থানার অন্তর্গত ছয়ঘড়িয়া পঞ্চায়েতে। বিজেপির পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন পঞ্চায়েতের বিরোধী দলনেতা শোভন তরফদার। তার বিরুদ্ধে অভিযোগ, গত ছ তারিখ রাতে দলীয় মহিলা পঞ্চায়েত সদস্যার বাড়িতে যান শোভন। সেখানেই কোনো কারণে শুরু হয় তর্কাতর্কি, বিবাদ। মহিলা সদস্যের অভিযোগ, শোভন তাকে ধাক্কা দেন, শ্লীলতাহানি করেন। এরপরই রাতে পেট্রাপোল থানায় বিরোধী দলনেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই সদস্যা। ঘটনার তদন্তে নামে পুলিশ। এরপর অভিযুক্ত বিরোধী দলনেতা শোভন তরফদারকে তার হরিদাসপুর এলাকার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে বৃহস্পতিবার বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, বিষয়টি যদি সত্যি হয়ে থাকে তাহলে শোভনের বিরুদ্ধে অবশ্যই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক। দলগতভাবেও বিষয়টি খতিয়ে দেখা হবে।
জানি না সত্যি মিথ্যে কি আছে। যদি সত্যি ঘটনা হয়ে থাকে, এটা আমাদের যে মহিলা পঞ্চায়েত সদস্য তিনি যেটা বলছেন বলছেন যে তার বাড়িতে নাকি সিসিটিভি ফুটেজ পর্যন্ত আছে, ক্যাপচার করা আছে। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আইন আইনের পথে চলবে, আইন আইনের মতো ব্যবস্থা করবে। আর যদি সত্যি না হয়ে থাকে তাহলে দল এই বিষয়টা দেখবে, এই ঘটনাটা কেন ঘটলো সেটাও দল খোঁজখবর নিয়ে দেখবে।
জানা গেছে, ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই অভিযোগকারিণী পঞ্চায়েত সদস্যার পক্ষ থেকে পেট্রাপোল থানায় জমা দেওয়া হয়েছে। বিজেপির দুই নির্বাচিত প্রতিনিধির মধ্যে এমন ঘটনার সমালোচনা করেছে তৃণমূল। এ বিষয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, বিজেপির কাছে নিজের দলের নির্বাচিত মহিলা প্রতিনিধিরাও সুরক্ষিত নন, তারা রাজ্যবাসীকে কি করে নিরাপত্তা দেবে? ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির একজন সদস্যা, তিনি তার দলের আরেকজন সদস্য এবং তিনি ওই পঞ্চায়েতের বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ সহ একাধিক অভিযোগ তার বিরুদ্ধে এনেছে। এটা তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা এই ব্যাপারে কিছু বলবো না। আমরা শুধু পুলিশ প্রশাসনকে বলেছি যে উপযুক্ত তদন্ত করে দোষী যাতে শাস্তি পায় এবং আইন যাতে আইনের পথে চলে তার ব্যবস্থা করার জন্য। যে ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত সদস্য এবং তিনি সেই পঞ্চায়েতের বিরোধী দলনেতা, তার কাছে সেই পঞ্চায়েতের একজন মহিলা সদস্য সে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাহলে এই দল যারা বলছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে মহিলাদের নিরাপত্তা দেবে, তাহলে এর থেকে প্রমাণিত হয় যে ভারত ভারতীয় জনতা পার্টির দ্বারা পশ্চিমবঙ্গের মহিলারা কখনোই নিরাপত্তা পেতে পারে না।
Bureau report, news no man's land, Petrapole.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.